Hello friends, welcome back my channel. কেমন আছো তোমরা? আমি ভালো আছি আর আশা করছি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো এবং নিজের ফ্যামিলির সাথে আছো। তো আজকের ব্লগটা হলো সব কিছু মেলানো মেশানো। বাবাইয়ের আমার স্কুল ছুটি, গরমের ছুটি চলছে এখন ওদের স্কুল খুলবে 1 জুলাই। তো সেই জন্য দুজনেই এখন ঘরে। আর দেখো কি করছে ওরা।
अभी लाखों है इसमें कमी, दिया तूने भरा नया लायू भरा, तेरी कृपा से धरती थमी। दिया तूने हमें जब जन्म, तू अमावस को करते पूनम। नेकी पर चले और बड़ी तले, ताकि हंसते हुए निकले दम।
বেশ কিছুদিন হয়ে গেছে এখানে বৃষ্টি হচ্ছে না। তো দেখো বাইরে কত রোদ, এখন প্রায় 10:30 বাজে, 10:30 11টা হবে বাজে, কিন্তু দেখো বাইরের অবস্থা পুরো মনে হচ্ছে কি দুপুর হয়ে গেছে। তো এখানের একটাই নিয়ম যে খুব গরম পড়লে বৃষ্টি হয়ে যায়, কিন্তু হয়ে গেল অনেক দিন যে বৃষ্টি এখন অবধি হচ্ছে না। সব কিছুই ভালো লাগে, এদের বদমাশিও ভালো লাগে, চিৎকার চেঁচামেচিও ভালো লাগে, এদের মারপিটও ভালো লাগে, কিন্তু আমার এই জিনিসটা একদম ভালো লাগে না। আসামে পোস্টিং আসার পর বাবাইয়ের এই জিনিসটা ধরা পড়েছে। তো ওর একটু অ্যাস্থমা অ্যাটাক ধরা পড়েছে, যে অ্যাস্থমার একটু প্রবলেম চলছে, তো সেই জন্য ওকে ইনহেলার নিতে হয়, একটু ঠান্ডা লাগলে ইনহেলারটা নিতে হয়। তো সে এখনও ইনহেলার নিচ্ছে আর আমাকে টাইম দেখতে বলছে বারবার।
Hello guys, how are you all? We are fine. Today we are enjoying holiday. Bye bye. Bye. And
तू है लेजी। क्यों करती है?
आना भी मत। मेरा अल्ट्रा लाइट का पावर से तेरे को ऐसे कर लूंगा।
<laughs> फिर से पीएडी ऑन हो गया, देखो। लगी? লাগবে ব্যথা। বাবা পিএডি অন হয়ে গেছে, পাপার আবার ডিউটি লেগে যাবে। ये ऑफ हुआ।
ऑफ नहीं ऑन होगा।
ব্যথা লাগছে বুনুর, কেন বুঝতে পারছিস না?
মামা, ভাবি যখন বনুকে ব্যথা লাগে মনে হাসে কেন? হ্যাঁ, তোমার টিকটকে তারা হ্যাঁ হ্যাঁ করে।
মামা এবার সরে যা, ব্যথা লেগে যাবে,
जल्दी कर।
Bye bye everyone.
ব্যথা লেগে যাবে, পাগল।
এইসব ঝামেলার মধ্যেই হঠাৎ অনেক দিন থেকে ইচ্ছে ছিল একটা জিনিসের আমার, তো সেটাই অর্ডার করেছিলাম আমি ফ্লিপকার্টে, তো সেটাই এখন এসছে। তো দেখো সেটা কী জিনিস। এতদিন ধরে আমি ইউটিউবে আছি, ইউটিউবে ভিডিও করছি, কিন্তু এই জিনিসটা মানে কিনিনি। ঠিক আছে, চলে যাচ্ছে চলে যাচ্ছে। তো এই দেখো ট্রাইপড কিনেছি একটা, আজকেই এসছে।
আচ্ছা ও তো গেছে তো চান করতে, এবার চুপ হয়ে যা। আচ্ছা ঠিক আছে, বাবাই বেরিয়ে আসুক তারপরে নয় যাবি, ঠিক আছে? চুপ এখন, চুপ। আচ্ছা ঠিক আছে, চুপ, কাঁদে না, চুপ করো, চুপ করো।
এই দেখো এটা আমার জবা ফুলের গাছ, অনেক ছোট্ট একটা ডাল নিয়ে এসে লাগিয়েছিলাম আমি। আজকে দেখো কত বড় হয়ে গেছে আর কত ফুল ফুটেছে, অনেক ফুল, পুরো গাছ ভর্তি ফুল ফুটেছে। আজকে আমার ঠাকুরের সিংহাসন পুরো ভর্তি হয়ে যাবে। আর রোদ দেখেছো কীরকম, এখন সকাল 8:30 বাজে। দেখো রোদের অবস্থা। আজকে সকালবেলা উঠেছি, ছুটি আছে তাও, কারণ জামা কাপড় কাচবার ছিল অনেক। তো তোমরা তো তোমাদেরকে আগেও বলেছি যে এখানে জলের একটু প্রবলেম। সকালে রানিং ওয়াটার যখন আসে তখনই আমি মেশিন চালাতে পারি, আর নাহলে ট্যাঙ্কির জল যদি মেশিন চালাই তাহলে আর চান করার জল, রান্নাঘরের জল কিছুই থাকবে না। তো সেই জন্য দেখো জামা কাপড়ও কাচা হয়ে গেছে আমার 8:30টার মধ্যে, ঝাড়ু পোছা হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে। এবার বাচ্চাদেরকে ওঠাবো গিয়ে। এই দেখো কথা বলতে না বলতে বৃষ্টি শুরু, বলেছিলাম না এখানে 3-4 দিন গরম পড়লেই বৃষ্টি শুরু হয়ে যায়। এই দেখো ঝমাঝম বৃষ্টি হচ্ছে। এবার 2-3 দিন একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকবে, তারপরে আবার আস্তে আস্তে গরমটা বাড়বে। এখানকার ওয়েদারটাই এরকম, একটু গরম পড়লেই খুব বৃষ্টি হয়ে যায়, সেজন্য গরমে অতটা কষ্ট হয় না।
দেখো বাবাই কি করছে, অনেকদিন বাদে আজকে বাবাই কেসিওতে বসেছে, কেসিও বাজানোর জন্য। তারপর কি লিখছিস বাবা এগুলো?
এইগুলো আমি সারে গামা লিখছি, স্বর লিখছি, 8 স্বর।
আচ্ছা আমি আর বাজাতে পারি না।
তারপরে চলে এসেছি রান্নাঘরে ব্রেকফাস্ট বানানোর জন্য। তো সেই ভাবছি যে আজকে কী ব্রেকফাস্ট বানাই। অনেক দিন ধরে রাখা আছে ইডলির প্যাকেটটা, তো আজকে ভাবছি ইডলি একটু বানাই। বৃষ্টি দেখো এখনও থামেনি, সেই ওরকমই অবস্থা হয়ে আছে, একটু একটু ঝিরঝির করে বৃষ্টি পড়ছেও। তো বাইরে বেরিয়েছি একটু কারি পাতা নেওয়ার জন্য, ইডলি বানাবো। তো ইডলির জন্য যে চাটনিটা বানাবো বাদামের, তাতে একটুখানি কারি পাতা লাগে। তা আমার গাছ বাগানেই দেখো এই যে কারি পাতার গাছ লাগিয়েছিলাম, সেখান থেকে কারি পাতা নিচ্ছি। এবার নিয়ে সোজা চলে যাব রান্নাঘরে। ব্রেকফাস্টের জন্য দেরি হয়ে যাচ্ছে, ওর পাপা আবার অফিসের জন্য বেরোবে। বাচ্চাদের তো ছুটি আছে কিন্তু ওর বাবার ছুটি নেই। চলে এসেছি রান্নাঘরে, দেখো চিনে বাদামের চাটনি বানিয়েছি, আর এখানটায় ইডলি কিনে নিয়ে আসলাম, ইডলির পাউডার। শুধু কিছুই না, এটা দই দিয়ে কিছুক্ষণ মেখে রেখে তারপরে বাস ইডলি স্ট্যান্ডে বসিয়ে ইডলির মতন ভাপিয়ে নিতে হবে। আর এদিকে যে চিনে বাদামের চাটনিটার জন্য ফোড়ন দিয়ে দিয়েছি, কারি পাতা, শুকনো লঙ্কা, জিরে আর সর্ষে। আর চিনে বাদামটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, ওটা পেস্ট করে তার মধ্যে ফোড়ন দিয়ে নিয়েছি। এবার আমি ইডলি বানাতে বসেছি।
Very good.
বাবাইয়ের আম্মুরও ব্রেকফাস্ট হয়ে গেছে। এবার বাবা একটু পড়তে বসেছে, পড়তে না বসালে তো আরও পাগল করে দেবে আমাকে, সেই জন্য একটু পড়তে বসিয়েছে। আর মেয়েটাকে বলে বলেও আর পারলাম না যে একটু পড়তে বস, ও একটু মুডি, মানে যেটা ও বলবে সেটাই করতে হবে, না হলেই বাস শুরু
आना है अभी।
হয়ে গেছে। এবার স্নান টান এদের।
ऊपर ऊपर खींचो ना। सारा ऊपर से देख।
अरे
ये हमारा दोस्त आ रहा है, हमारा दोस्त आ रहा है। आता हूँ।
सारा
शौर्या।
ये लेकिन होली के दिन वाला था ना?
हाँ ये देखो,
क्या ना होली के दिन आपका कितने मार्क्स को
ये देखो ये।
আমারও স্নান পুজো হয়ে গেছে, তারপরে আমি সোজা চলে যাচ্ছি রান্নাঘরে এবার রান্না করতে, নাহলে লেট হয়ে যাবে। তো দেখো আজকে কী বানাচ্ছি, আজকে রুই মাছ বানাচ্ছি, একদিকে ভেন্ডি ভাজা বসিয়েছি।
এই দেখো আমি কাঁচা লঙ্কা এরকমভাবে রাখি। আগে একটা টিস্যু পেপার পেতে নিয়েছি টিফিন বক্সের মধ্যে, তারপরে বোটা ছাড়িয়ে কাঁচা লঙ্কাগুলো রেখে দিয়েছি, আর তার উপর থেকে আর একটা টিস্যু পেপার দিয়ে ঢেকে ডাব্বার ঢাকনি লাগিয়ে ফ্রিজে রেখে দেবো। এতে প্রায় এক মাস আমার কাঁচা লঙ্কা একদম ঠিক থাকে, একটুকুও খারাপ হয় না। তোমরাও এটা ট্রাই করতে পারো।
পা ব্যথা হচ্ছে, খালি পায়ে ঘুরছিস কেন?
দুপুরে রান্না খাওয়ার পর আর টাইম পাইনি ভিডিও করার, তো চলে গেছি একদম সোজা সন্ধেবেলায়। আম্মুর অনেক দিন থেকে একটা কাপড় কেটে রেখেছিলাম আম্মুর জন্য, এটা আমার একটা শাড়ির আঁচল ছিল রাখা, তো সেই আঁচলটা দিয়ে ভাবছি যে ওর জন্য একটা কুর্তি বানাই। তো দেখো অনেকটা রেডি হয়ে গেছে। এদিকে বাবাইও পড়তে বসেছে, আম্মুকে আর পড়তে বসাতে পারিনি এখনও, টিভি দেখছে, আর আমি এদিকে সেলাই করছি, বাবাই ওদিকে পড়ছে। এইভাবেই আমার দিন কাটে, সকাল থেকে রাত এইভাবেই হয়। দুটো বাচ্চা নিয়ে সংসার সামলে, ঘর সামলে, পুরো সব কিছু একার হাতে করে। তো ভিডিওটা আমার বেশি বড় করিনি আর। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করে বলো যে কীরকম হয়েছে। আবার অন্য আর একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণের জন্য bye।
Wow, so beautiful.
So elegant.
So elegant, just looking like a wow.
Just looking like a wow.
একটা দিদি বলেছিল তো স্কুল में जब सर देखो
একটু বাংলায় কথা বল না। হ্যাঁ, কি আবার একটু বাংলায় কথা বল, সবসময় হিন্দিতে।
কি
আমার এক বলো।
আবার এক চিজ বলু, একটা কথা বলি, এরম বলতে পারিস না?
একটা কথা বলি, এই বল।
এ বল।
ये बोल तो नहीं तो बोला। आई पहले मैं बोलते आई बोला।
हाय, मेरा नाम है।